আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার মনে হয় না টেস্ট বা ফ্লেভার কোনো বর্ডার মানে বা তার কোনো টিকিট বা পাসপোর্টের প্রয়োজন আছে।
তাই তো
আমার মতো এপার বাংলার মানুষরাও ওপার বাংলার বিভিন্ন খাবারের, তার মধ্যে কি নেই, খিচুড়ি, মোরগ পোলাও, কালাভুনা, বিভিন্ন রকমের পিঠা, ঝাল ঝাল জিভে জল আনা সুস্বাদু ভর্তা।
ভক্ত। আর রয়েছে
চলুন আজকে এপার বাংলা ওপার বাংলা ভুলে গিয়ে একটা কিছু বানানো যাক যেটা সবাই জিভে জল এনে দেবে।
এমন এক
বানাবো আজকে একটা ভর্তা।
রেসিপি।
ভর্তাটা মাওয়া ঘাটের খুব নাম করা একটা ভর্তা, ঠিক ধরেছেন, ইলিশ ভর্তা, মাওয়া ঘাটের ইলিশ ভর্তা। চলুন তাহলে শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে ইলিশ মাছের লেজ। ইলিশ মাছের লেজের সঙ্গে আমি একটু ভেজাল দিয়েছি, এখানে ছিল বাড়িতে একটা পোনা মাছের লেজ, সেই সব লেজগুলোকে নুন আর হলুদ দিয়ে মেখে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এইভাবে একটা শিলের নোড়া দিয়ে আস্তে আস্তে ঠুকে ঠুকে কাঁটা থেকে মাছগুলোকে ছাড়িয়ে নেব। মাওয়া ঘাটেও দেখবেন ঠিক এই রকমভাবেই মাছের কাঁটা ছাড়ানো হয়, তবে তাদের কাছে এই নোড়াটা থাকে না, থাকে একটা স্টিলের গ্লাস। আমার কাছে স্টিলের গ্লাস নেই, আমার কাছে এই নোড়াটা ছিল, তাই আমি নোড়া দিয়ে আস্তে আস্তে করে মাছের কাঁটা থেকে মাছগুলোকে ছাড়িয়ে এই শিল নোড়া দিয়ে মারার ফলে দেখবেন মাঝখানের মোটা কাঁটা যেটা, সেটা খুব সহজেই মাছ থেকে আলাদা হয়ে গেছে।
নিচ্ছি।
তো সেই মোটা কাঁটাগুলোকে এক এক করে আমি বেছে তুলে নেব। মোটা কাঁটাগুলোকে বেছে নেওয়ার পর আবারও শিলনোড়া দিয়ে হালকা হাতে মাছগুলোকে আস্তে আস্তে ঠুকতে থাকবো। তাহলে কি হবে, যে সরু সরু কাঁটাগুলো থাকে সেগুলো ওপরে উঠে আসবে, মাছগুলো ভেঙে যাবে। ইলিশ মাছের কাঁটা যেহেতু খুব শক্ত কাঁটা, খুব সহজে ভেঙে যায় না বা মিশে যায় না, তাই শিলনোড়া দিয়ে মারলে আস্তে আস্তে কাঁটাগুলো মাছ থেকে আলাদা হয়ে যায়। তাতে কি হয়, সরু কাঁটাগুলো বেছে নিতে খুব সুবিধা হয়। যে দেখুন, এক এক করে সরু কাঁটাগুলোকে আমি বেছে নিয়েছি, মাছের মধ্যে আর কোনো কাঁটা নেই। এবারে যদি এক দুটো কাঁটা থাকে সেটা কোনো ব্যাপারই নয়, সেটা খাওয়ার সময় ফেলে দিলেও চলবে। এবারে নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ভেজে রাখা শুকনো লঙ্কা। লঙ্কাটা এখানে যে যেরকম ঝাল খান সে অনুযায়ী দেবেন। এই ভর্তাটা ঝাল ঝালই ভালো লাগে, তবে আমরা খুব বেশি ঝাল পছন্দ করি না বলে খুব বেশি লঙ্কা দিলাম না। নুন দিয়ে লঙ্কাটাকে খুব ভালো করে চটকে নিয়ে এবারে পেঁয়াজ কুচি দিয়ে নুনের সঙ্গে খুব ভালো করে পেঁয়াজ কুচিটাকেও মলে নিতে হবে, যাতে পেঁয়াজ থেকে জল বেরিয়ে আসে। এবারে পেঁয়াজ আর লঙ্কাটাকে একসঙ্গে মিক্স করে দেব। করে দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে দলে নেব। নেওয়ার পরে এবারে এতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল এখানে একটু বেশি করে দেবো, কেননা এইসব ভর্তাতে সর্ষের তেলের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। সর্ষের তেল দিয়ে পেঁয়াজটাকে মেখে নেওয়ার পরে এবারে মাছ যেটা কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম ইলিশ মাছের লেজ, সেটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে তেল, পেঁয়াজ, লঙ্কা দিয়ে যেটা বলে রেখেছিলাম তার সঙ্গে মাছের কাঁটা বাছা যে মাছটা রয়েছিল সেটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
মাখানোর সময় মনে হচ্ছে সর্ষের তেলটা একটু কম হয়ে গেছে, তাই আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি এখানে। এই সর্ষের তেলের ঝাঁঝালো গন্ধ আর ইলিশ মাছের মন মাতানো গন্ধ দুটো মিলিয়ে এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে যে না বানালে বোঝা যাবে না।
বাড়িতে
আমাদের ইলিশ মাছের লেজ ভর্তাটা একেবারে রেডি, আর অপেক্ষা করাটা ঠিক হবে না দুপুরের লাঞ্চ সারতে।
আমি চললাম।
আর আপনাদের ফ্রিজে যদি এখনও ইলিশ মাছের লেজ পড়ে রয়েছে আর চিন্তা করছেন যে কিভাবে সেটাকে উদ্ধার করবেন, এইভাবে ভর্তা বানিয়ে নিতে পারেন। দেখবেন সবাই কাড়াকাড়ি করে খেয়ে নিচ্ছে। আর যদি ফ্রিজে না থাকে তাহলে কষ্ট করে বাজার থেকে একটু ইলিশ মাছ কিনে আনতে হবে। বাকি পিসগুলো তো বিভিন্ন রকম রান্না করে খেতেই পারেন, তবে লেজটাকে কিন্তু নষ্ট করবেন না। ইলিশ মাছের লেজ ভর্তাটা করে অবশ্যই খেয়ে জানাবেন আমাকে যে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আমাদের আজকে
দুপুরের খাবারে ছিল নতুন মূলো শাকের চিংড়ি মাছ দিয়ে ভাজা, ঘন মুসুরের ডাল, সরু চালের সাদা ভাত, একটু লেবু, একটু লঙ্কা আর শো স্টপার ইলিশ মাছের লেজ ভর্তা। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।